কথায় আছে, অল্প নদীর মাছ নাকি লাফায় বেশি। ঠিক তেমনি আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের নেই তো কিছু, কিন্তু ভাবখানা যেন জমিদার।
চাপার মাঝে থাকিস পরে চাপার মাঝে ঘোর, চাপাবাজি করতে গিয়ে খাচ্ছে কত দৌড়, ভাবখানা এমন যেমন কোটিপতির পোলা, টাকা পয়সার অভাব না তার আছে ভরা গোলা, ইজ্জত তো দেয় না কেউ তুই নিজে ইজ্জতদার, বাবার আছে কোটি টাকা এলাকা তোল পার, মিথ্যা তোরা যারা তুই বসে আছিস টাকা চড়ে চাপার ভারে শূন্যে তুই ভাসিস।
কিছু মানুষ আছে অযথাই তারা এটা প্রমাণ করতে চায় যে তারা খুবই ধনী, কিন্তু সব জায়গায় যে চাপাবাজি চলে না, অথবা চাপাবাজি যে তাদের জীবনে টেনে আনে দুর্ভোগ বা নানান জটিলতা, তা তারা ভুলে যায়। খুবই হ্যান্ডসাম একটি ছেলে, একটিতে পরিপাটি, শার্ট প্যান্ট ঘড়ি জুতো পরা, ঠিক এমনই একজন।
কই যেতেছস?
সামনে
সামনে না? আরে তোরে দেখে এলাম বুঝছস। কিরে জুতা জোড়া তো ভালো হইছে, কত লইছে?
আঠারোশো পঞ্চাশ।
আরে কইস না বুঝছস, আমি ছয় হাজার টাকা তো অর্ডার দিছি, কিন্তু লাল, কিন্তু এই কালারে আমার লাগবে বুঝছস। আরে খুল না বেটা, লাগবো জুতা।
এই যাইতেছি তো এক জায়গায়।
আরে খুল বেটা, বাসা জুতা না বেটা, জুতা লই বেটা, খুল। কিরে দোস্ত প্যান্টটা কত লইছে রে?
তিন হাজার।
আরে আমি একটা পঁয়ত্রিশ টাকা কিনছি, কিন্তু নীল কালার প্যান্ট পাই না, দুঃখের বিষয় বুঝছস, লাল কালার একটা কিনছি। আচ্ছা প্যান্টটা কালকে দে তো আমারে, প্যান্টটা লাগবো দে।
এই রোডে ঘাটে কেমনে খুলুম? সবাই সামনে কেমনে ল্যাংটা হয়ে দিব নাকি?
আরে দে লাগবো বেটা, দে লাগবো।
ভিতরে আয়।
চাপার মাঝে থাকিস পরে চাপার মাঝে ঘোর, চাপাবাজি করতে গিয়ে খাচ্ছে কত দৌড়। ভাবখানা এমন যেমন কোটিপতির পোলা, টাকা পয়সার অভাব না তার আছে ভরা গোলা। ইজ্জত তো দেয় না কেউ, তুই নিজে ইজ্জতদার। বাবার আছে কোটি টাকা এলাকা তোল পার। মিথ্যার চোরা জালে তুই ভেসে আছিস, টাকার জোরে চাপার ভারে শূন্যে তুই ভাসিস। আনাচে কানাচে থাকে কত চাপাবাজ, বোঝা তো যায় না দেখে করে গারো সাজ। চাপাবাজি ধান্দাবাজি আর কত করবি, একদিন তুই ফাপড়েতে মাইকা চিপায় পড়বি। পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে দৌড়া। পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, তুই একটা গাউরা। পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে দৌড়া। পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া।
আরে মারিয়া।
সরি, আমাকে বলছেন?
জি হ্যাঁ।
আমি তো মারিয়ানা।
তাহলে তোমার নামটা যেন কি?
আমার নাম তো বর্ষা।
ও বর্ষা, তুমি কেমন আছো? কোথায় গেছিলে তুমি?
সরি ভাইয়া, আমি আপনাকে চিনতে পারলাম না।
কেন, ওই যে তোমাদের বাসার পিছনে যে ছয়তলা বিল্ডিং, ওটা তো আমার বাবা।
আমার বাসার পিছনে ছয়তলা বিল্ডিং? কই, আমার বাসার পিছনে তো কোনো ছয়তলা বিল্ডিং নেই, তিনতলা বিল্ডিং আছে।
আরে ঢাকা শহরে আমার বাবার হাজার হাজার বিল্ডিং তো, আসলে কোন জায়গায় কয়তলা, ছয়তলা, তিনতলা, এটা সঠিক কাউন্ট করতে পারি না, কোনো টেনশন আছে তো এই কারণে। আচ্ছা তুমি কোথায় গেছিলা?
আমি আপনাকে কেন বলবো? যাই হোক, আমি ক্লাস থেকে আসলাম।
তুমি কোন কলেজে পড়ো?
এই তো আমি ইডেনে পড়ি।
এটাই না না ও আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। আমার ভার্সিটি থেকে জানলা খুললে তোমার ভার্সিটি দেখা যায়।
কি বলতেছেন আপনি এগুলো?
ও তাহলে তেজগাঁ কলেজ বলতে যা ঢাকা ভার্সিটি বলে ফেলাইছি।
আপনার মাথায় কি কোনো সমস্যা আছে?
ও সরি ফর মিস্টেক, আসলে আমি বলতে গেছিলাম জগন্নাথের কথা।
আপনার মাথা তো পুড়ে গেছে। ঢাকা ভার্সিটি হচ্ছে টিএসসিতে, ইডেন হচ্ছে আজিমপুরে, আর জগন্নাথ হচ্ছে সদরঘাট। তো আপনার ভার্সিটি বাসা হলেন কিভাবে?
আসলে আমি তিন চারটা ভার্সিটি একসাথে ক্লাস করি তো, এই কারণে কোন ভার্সিটির নাম বলবো সঠিক মনে থাকে না।
চারটা ভার্সিটিতে একসাথে ক্লাস করেন, এটা কি করে সম্ভব?
আরে হ্যাঁ, আমি তো তোমাদের জন্য ক্লাস করতাম।
আপনি কি মেয়ে নাকি? আপনি জানেন ইডেনে কারা পড়ে?
ও বাপের কোটি কোটি টাকার বিজনেস তো, সারাক্ষণ এই প্যারা নিয়ে থাকি, মাথা সব সময় ঠিক থাকে না। আচ্ছা চলো তোমাকে আগে দিয়ে আসি।
নো thanks, আপনি আমাকে কেন আগা দিয়ে আসবেন? আপনার আমাকে আগা দিতে হবে না। এইসব চাপাবাজি অন্য জায়গায় কি করবেন, আমার কাছে না।
কেউ দেখে নাই তো, জ্বালাইয়া গেলা মনে।
কিরে দোস্ত, বাইক নতুন নিলি নাকি?
আরে না, ওই আগেরটাই দেখছিস না, ওইটারই একটু মডিফাই করাইছি।
কি কর?
হ্যাঁ।
আরে না, আমি তো আর ওয়ান সিক্স এর অর্ডার দিছি বুঝছো, সেভেন নিতাম কিন্তু বাইরে হইতে লেট হইতেছে, অনেকদিন লেট করলাম সেভেনের জন্য। আচ্ছা যাই হোক বুঝছস, এই বাইক তো আসলে আমার জন্য যায় না, বাপের লাখ লাখ টাকা। আচ্ছা যাই হোক বন্ধু, দেখি পাঁচটা পাঁচটা মিনিট তুই দাঁড়া তো।
আচ্ছা তো আমার একটু কাজ আছে বুঝছো, আমি আসতেছি, একটু দাঁড়া।
আরে বেটা তুই তিরিশটা সেকেন্ড দাঁড়া, আমি আইতাছি রে ভাই।
বাবা আমার কাজ আছে না, যাইতে হইবো না আমার।
আরে ভাই তুই তিরিশটা সেকেন্ড দাঁড়া, ধরে এই বাইক আমি চালাম, আমার লাগে যায় এই বাইক।
আচ্ছা ঠিক আছে, দুই মিনিটের বেশি লাগাইস না কিন্তু, যা।
আরে যা দাঁড়া দাঁড়া বেটা, আমি আইতাছি, পাঁচ মিনিট বেটা দাঁড়া। এটা বিষয় হলো নি বেটা, বাইকের এটা কোনো বিষয় হলো?
এই তোমার আশা?
আমার ড্রাইভারটাকে না আমি দশ দিনের জন্য ছুটি দিছি, আর তুমি তো জানো আমি ড্রাইভ করতে পছন্দ করি না, আর আমার বাবার গাড়ি চালাইতে আমার ভালো লাগে না। আর সেক্ষেত্রে মনে করো যে হাত বাসায় ছয় সাতটা বাইক ছিল, আর হাতের কাছে যে বাঙ্গারিটা পারছি শুধুমাত্র তোমার জন্য আমি নিয়ে আসছি।
এত এক্সকিউজেস আমাকে কেন দেখাচ্ছ?
আরে
তুমি জানো আমি কতক্ষণ ধরে ওয়েট করতেছি তোমার জন্য।
আরে বাবু তুমি আমার কথাটা শোনো, তুমি বোঝার চেষ্টা করো না, শুধু তোমার জন্য আমি এই বাইক ভাঙ্গাচোরা বাইকটা নিয়ে আসছি, আমি রোদের ভিতর আসছি তোমার সাথে দেখা করার জন্য। এই বাইককে আমি চালাই, এই বাইক কি আমার যোগ্য? আমার চাকররা এই বাইক চালায়, তুমি বুঝো না? আমার বাপে কোটিপতি, হাজার হাজার কোটি টাকা প্রতি মাস ইনকাম আমার বাবার।
Okay okay, it's okay, enough, এবার থামো।
সরি বলছি তো।
Okay fine, it's okay.
আচ্ছা তাহলে চলো কোথায় যাবো বসি, আসো বসো। আর ড্রাইভারকে বলে দাও।
এই ভাইয়া আপনি যান।
এই হিসাব রাখার জন্য, আমার আব্বার হিসাব রাখার জন্য আমি ইকোনমিক্স অনার্স পড়লাম, সেখান থেকে আবার আর্টসে আসলাম, আবার সেখান থেকে সায়েন্সের সাবজেক্ট পড়লাম, আবার আসলাম কি কমার্সে। উত্তরা দুশো বিঘার জমির উপরে আমার জর্দার ফ্যাক্টরি, আর এই যে মিরপুরে যে সিরামিকের নামটা শুনছো না, ওটা অর্ধেক তোমার বাবার।
তোমার বাবার কোটি টাকার কথা একটু থামাও না।
কিন্তু কি করবো, আমার বাবার তো কোটি কোটি টাকা। আরে বাবু এখানেই তো শেষ না। এ রিসেন্ট কিছুদিন আগে আমার বাবা কি করছে জানো? গাজীপুরে বিশাল বড় একটা বাঁশের দোকান, সরি ফ্যাক্টরি দিছে।
বাস ফ্যাক্টরি?
ঠিক বাঁশ না, অ্যাকচুয়ালি ওটা কাগজের ফ্যাক্টরি, বাঁশ থেকে তো কাগজ হয় তাই না বলো? আচ্ছা বাদ দাও, এই কোটি কোটি টাকা হিসাব করে আমাদের এই রোমান্টিক মুহূর্তটা আমি নষ্ট করতেছি না। কিন্তু কি একটা বিষয় জানো, সামনের মাসে একটা মার্সিডিজ গাড়ি নিয়ে দিছি আমি।
হুম হুম। আমি তো লাস্ট কবে থেকে শুনতেছি তুমি গাড়ি কিনো গাড়ি কিনো, মেবি টু ইয়ার্স হবে। তো গাড়ি কোথায়?
আমি কি করব বলো, আমার বাবা আমার ভালো দেখতে পারে না। আমি যখনই গাড়ি কেনার জন্য দুই তিন দিনের ভিতরে ষাট সত্তর লাখ টাকা ম্যানেজ করে ফেলি, ঠিক তখনই আমার বাবা আমার কাছ থেকে টাকাটা ধার নিয়ে নেয়।
তোমার বাবার তো কোটি কোটি টাকা, তাই না? তো তোমার কাছ থেকে কেন ধার নেয়?
মানে কি জানো, আমার বাবা চায় না আমি তার চাইতে দামি গাড়ি কিনি। আর যতদিন পর্যন্ত বাবার চাইতে দামি গাড়ি না কিনতে পারছি ততদিন গাড়ি। চলো তাহলে উঠি।
চলো,
আচ্ছা দাঁড়াও, একমাত্র তোমার জন্য তাড়াহুড়ো করে ফকির নেমার একটা বাইক নিয়ে আসছি, মানে একটা ফালাই আসছি।
এ আর নতুন কি? চলো।
কারে কি দিলাম, ফাপড় বাজারে বাইকটা দিলাম, এখনো আহে না। দুই মিনিটের কথা কয়া ঘন্টার পর ঘন্টা লাগাই দিল, ফোনটাও ধরতেছে।
আরে টিনা,
কে টিনা?
তাহলে তোমার নাম নিশ্চয় রুমা।
আমার নাম রুমানা।
তাহলে জুমা,
আজব তো, আমার নাম ঝুমা না, আমি শান্তা না।
তাহলে শান্তা, তাহলে
আর আপনি এত আগাচ্ছেন কি জন্য?
তোমার নামটা কি?
আমার নাম শুনে আপনি কি করবেন?
আরে না, তুমি এক একটা মায়া এখানে বসে রইছো, একটা দায়িত্ব আছে না আমার?
আপনার কিসের দায়িত্ব?
আরে বুঝো না, এই এলাকা তো এটা আমার বাবার, এই ডিএসএস টিএসএস বিশতলা বিল্ডিং, হাজার হাজার বিল্ডিং, এটা তো আমার বাবার।
তখন আমি কি করব?
আরে বুঝো না, তোমার কিছু হলে তো এটা দায়িত্ব আমার নিতেই হবে। আর এই কারণে ভাবলাম তোমার সাথে একটু কোম্পানি দেই।
আমাকে কোম্পানি আপনার দিতে হবে, আমার কোম্পানি দেওয়ার লোক আছে।
কি হয়েছে?
আরে দেখো না কখন ধরে আমার সাথে ফাজলামো শুরু করছে।
ভাই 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 আপনার জিনিস ভাই, আমি ভাবছি এক একটা জিনিস এলে কোম্পানি দিতেছিলাম।
তুমি আমার চিনো?
আমাকে এতগুলো নাম দিয়ে আমাকে বিভ্রান্তিতে ফালানোর চেষ্টা করতেছে।
ভাই ভুলে এসে ভাই, ভাই আপনার জিনিস ভাই, ভাই আপনার জিনিস ভাই, ভাই বুঝতে পারি না ভাই।
ও আমার কি জানো?
মাইয়া দেখলে জায়গায় জায়গায় করিস শুধু ব্রেক,
আরে জানো না কতগুলো নাম
মাথা ঘুরে
তাদের বয়ফ্রেন্ডের হাতে খাস শুধু থ্রেট, কারো থেকে শার্ট নেস, কারো থেকে প্যান্ট, ধারে
বলছে, আরেকটা থাপ্পড় লাগাও, আরেকটা মারো।
মেয়ে দেখলে কি চিটকে মারতে ইচ্ছা করে না?
জামা কাপড় পরে হর্স জেন্টলম্যান, মাটিতে পড়ে না পাথর লাখো কোটি গরমে, হাত ছাড়া দৌড়াই দেখি যে করবি শরমে, অবস্থা
ভাই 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 আমার ভুল হয়েছে ভাই, ভাই ভাই আমি বুঝতে পারি নাই ভাই, ভাই
যাও, গট আউট।
যখন চরমে কি হবে আর শরমে, চাপা বগো কমতি নেই এই অসহ্য গরমে, চরম নরম সরম গরমে মাইখা
ভাই আম্মা আমার ভুল হয়েছে, আম্মা আম্মা আমার ভুল হয়েছে।
চত্ব সব।
একাকার, সিস্টেমে তো অভাব নেই তোর টাকার আছে ধার, ওরে
এভাবে চান্স কেন দাও?
আমি কোথায় জান?
পাগলা পাগলামি চার সত্য দেখ স্বপন, চাপাবাজি ধান্দাবাজি ছাড় সত্য কর গোপন।
আচ্ছা ছেলেটাকে
আমি কিভাবে চিনবো ছেলেটাকে?
নিশ্চয় তুমি তাকে চিনো, নিশ্চয় সে তোমার এক্স বয়ফ্রেন্ড,
আমি তাকে চিনি না। তুমি কি পাগল হয়ে গেছো?
নিশ্চয় সেই ছেলে আরিফ।
কে আরিফ? কার ভিতর কার ভিতরে কি ঢুকাচ্ছ তুমি?
আমার মনে হচ্ছে। দেখো বনিতাগিরি করো না, তুমি আমাকে সাফ সাফ বলো ছেলেটাকে।
আমি সত্যি ছেলেটাকে চিনি না।
দোস্ত, তোর মোষটা না সে লাগতেছে।
আরে লাগবেই তো বেটা, কত টাকা খরচ করছিস এগুলোর পিছনে তুই বুঝতাছিস না।
তাই তারপরে তো ঠিকঠাক মতো হয় নাই।
হ্যাঁ, আর এটা বাইরের কাটিং বেটা, বাংলাদেশে এইসব মানুষ খুব কমই পাবি আমার মতো।
তারপরে তো ঠিকঠাক মতো হয় নাই, আরেকটু হওয়া দরকার ছিল।
আরে পারভেজ, কই থেকে আসলি?
আরে তো একটু ব্যাংকে গেছিলাম, আশি লাখ টাকা জমা দিয়ে আসলাম তো, একটু গাড়ি কিনতে হবে এই কারণে।
আশি লাখ টাকা? আশি লাখ টাকা ব্যাংকে জমা দিয়ে আসলি?
হ্যাঁ একটা গাড়ি দেখছি ইউএস এর এক কোটি বিশ লাখ।
গাড়ি কিনবি কত দিয়ে?
তোরই কপাল দোস্ত, নতুন প্যান্ট, নতুন শার্ট, নতুন জুতা, নতুন ঘড়ি, সবই নিত্য নতুন, একমাত্র তুই পুরাতন রইলি।
কি করবো দোস্ত বল, বাপের একটা মাত্র ছেলে, বাপের হাজার হাজার কোটি কোটি টাকা।
রাজকপাল নিয়ে জন্মাইছিস দোস্ত।
সত্যি কথা তুই কেমনে জানলি দোস্ত?
কোন সত্যি কথাটা?
এই যে রাজকপালের কথা বললি, আমরা তো রাজবংশ, আমার বাবার দাদা, তার বাবার দাদা সবাই তো রাজা ছিল, রাজা বাদশাহ, আমরা সেই বংশের ছেলে।
বস, একটা মালদার মুরগি পাইছি, কোটিপতি বাপের একমাত্র পোলা। শিবলোক মোড়ে গাড়িটা পাঠাই দেন।
দোস্ত একদিনও তো তুই তোর বাড়িতে নিয়ে গেলি না।
আমাদের ঢাকা শহরে শত শত বাড়ি, কখন কোন বাসায় থাকি নিজেই তো বলতে পারি না। আচ্ছা তোদের মনে হয় চার বিল দেওয়া হয় নাই? হ্যাঁ এই নে যা চার বিলটা দে।
এটা কি হে এক হাজার টাকা যেটা বিশ দিন আগে মামারে দিছিলি, এখনো ভাঙ্গাস নাই?
আরে রাখ, প্রতিদিনই এক হাজার টাকা নোট দেখাস, কবে জেনে দেখবি মামা স্ট্রোক করে মারা গেছে।
আরে ধর বেটা বাদ দে, আগে তো প্রতিদিন পাঁচ হাজার টাকা খরচ করতাম, এখন তো এক হাজার টাকা মাত্র খরচ করি। গাড়ি কিনবো তো টাকা ব্যাংকে রাখতেছি। আচ্ছা দোস্ত থাক, আমি যাই, বাই।
চলে
পরে
আচ্ছা ঠিক আছে বন্ধু,
যাবি?
দেখা হবে।
আচ্ছা খোদা হাফেজ দোস্ত।
ওকে বন্ধু।
চা অর্ডার দে তো।
এই চা দুই কাপ।
ইয়ো চাপার মাঝে থাকিস পরে চাপার মাঝে ঘোর, চাপাবাজি করতে গিয়ে খাদ্য কত দৌড়, ভাবখানা এমন যেমন কোটিপতির পোলা, টাকা পয়সার অভাব না তার আছে ভরা গোলা, ইজ্জত তো দেয় না কেউ তুই নিজে ইজ্জতদার, বাবার আছে কোটি টাকা এলাকা তোল পার, মিথ্যার চোরা জালে তুই ভেসে আছিস, টাকার জোরে চাপার ভারে শূন্যে তুই ভাসিস।
আসসালাম বস। বস গাড়ি কই?
আরে গাড়ির চাকা খুলে পড়ে গেছে, গাড়ি ফার্ম গেট আছে, তোদের মেশিন দিছি না,
হ্যাঁ বস, মেশিন তো আছে,
ওই মেশিন দিয়ে তোরা ঠেক দে, ঠেক দিয়ে তোরা লইয়া আমি শিবলোকের মুড়ে আসি,
ওটা দিয়ে ঠেক দিমো।
তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে বস।
আরে জান তুমি যে কি বলো, তুমি এই কথা আমাকে কিভাবে বলতে পারলা? তুমি জানো না আমার বাপের হাজার হাজার কোটি টাকা, মানে second father of the world, মানে হচ্ছে সব মনে করো পাওয়ারের মোড়। আরে এই পৃথিবীতে এমন কোন মায়ের লাল জন্ম নিয়েছে যে পারভেজ মানে পিকের ধরে নেওয়া যাইব? রাত আর দিন সব আমার সমান, কোনো টেনশন করবো না, আমি অল টাইম তোমার কাছে আছি, বুঝছো? আর হ্যাঁ আজকে দেখা করতে পারি না, আজকে এক জায়গায় দান করতে গেলাম তো।
আসসালামু ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। ও বাপের হাজার হাজার কোটি টাকা, সবাই আমারে চিনে, তোমরাও তো চিনতে পারো, কিন্তু তোমাদের তো চিনলাম না ভাইয়া।
আনাচে কানাচে থাকে কত চাপাবাজ, বোঝা তো যায় না দেখে করে গারো সাজ, চাপাবাজি ধান্দাবাজি আর কত করবি, একদিন তুই ফাপড়েতে মাইকা চিপায় পড়বি।
পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, তুই একটা গাউরা, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে
এই নাম,
ভাই এগুলো কি হইতেছে ভাই, আমি বুঝতেছি না ভাই।
দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, তুই একটা ঘাউরা।
এই আরে ছাদে ওড়া, ছাদে সবাই আছে, আর তোরা এলাকা থেকে গাড়ি যা, ঠিক আছে?
ভাই ভাই
কোনো কথা নাই।
কিরে দোস্ত ঠিক মতো দিছস?
বস দোস্ত ঠিক মতো দিছি বস। এটা হইছে দুই নাম্বার লাড়ি বস। এক নাম্বার লাড়ি দিয়ে পিড়াইতে পিড়াইতে বস সেই সেলসি লাড়ি ছাদেতে ফালাই দিছি বস। এখন দুই নাম্বারটাতে শুরু করছি, কোন আরো কটা দিয়ে করে বস।
এখনো কি নাম্বারটা, মোবাইল নাম্বারটা বের করতে পারস না মুখ থেকে?
বস ওর চামড়া বস, গন্ডারের চামড়া বস, নাম্বার তো বাইর করে না বস।
হ্যাঁ কিরে
বস পিটতে পিটতে বাসটা পাড়া আছে, এক দেখছেন এক ব্যাগ চলে গেছে, কিন্তু তারপরে আর বলতেছে না, আমার নাম্বার দিবে না।
ওই কথা ক।
উস্তাদ জি উস্তাদ, জানেন তো আমি কানা মানুষ, লাড়ি পাইনি, একখান পাইছি ছোট একখান।
হ্যাঁ হ্যাঁ
আর মারতে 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 ঠিক আছে গন্ডা তো শালায় মারতে মারতে ভিড়ি দিবার আসছো দোস্ত।
হুম তখন দেখা দেবো না, দে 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 লাঠিটা আমার কাছে দে, দে দে আমার কাছে দে।
উস্তাদ আপনি যাবেন?
তখন দিয়া কোনো কাজ দেবো না।
উস্তাদ
দেখ
বসই মারে বস।
নাম্বারটা আমি দেই, উস্তাদ উস্তাদ বুঝো।
তখন দিয়ে কাজ দেবো। কিরে নাম্বার দেস না কে?
তা চালু চালু কয়ালা কয়ালা নাম্বার কয়ালা বাঁচতে লইব
হ্যাঁ নাম্বার দেস না কে?
লিডার স্যার, স্যার নাম্বার দিয়ে কি করবেন স্যার?
আর তাদের দিয়া দে, এত কথা কই লাভ নাই, তাদের দিয়া দে, দিয়া দে।
আমার বাবা তো বাদাম বেচে স্যার।
কি করস তুই? তোর বাবা বাদাম বেচে, ওই চায়ের দোকানে বসে টাকা আশি লাখ টাকা তুই গাড়ি কিনস, তুই বাদাম বেচে?
ও স্যার, ও আশি লাখ টাকা আমার চোদ্দ গোষ্ঠী তো জীবনে চোখে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ এটা কি দেখছস তো? এটা
বস। দুই একটা না পড়লে কইব না বস, দেন আপনি
বস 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 পিঠে মেরেন না বস, বস পিঠে মেরেন না বস, বস বস পিঠে না, কিডনি সমস্যা।
নাম্বার দিবি না? হুম হ্যাঁ ক্যাপিরো কিসে কিসে পিঠে পিছে? হ্যাঁ কিডনি সমস্যা, কিডনি সমস্যা পিডে, কিডনি সমস্যা পিডে না?
উস্তাদ
ও বস, ছোটবেলায় জ্বর হয়েছিল তো কিডনি লাভ দা পিঠে বস।
উস্তাদ হালাই মিথ্যা কথা কয়,
ও
বস, কটা দেন তো, আলাই মিথ্যে কথা কইতেছে বস।
এ হইতেও পারে, এখন তো বিল্ডিং এর লোক গেছে।
ও আচ্ছা ঠিক আছে, ভাও আছে ভাও আছে, তাহলে তোরে পায়ে পিটাইতে হইব তাহলে।
বস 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 পায়েও সমস্যা বস,
পায়ে আবার কি সমস্যা?
আর সব জায়গায় সমস্যা, তাহলে মারবো কই?
হ্যাঁ হ্যাঁ
পায়ে নাই এক ফোঁটাও ক্যালসিয়াম নাই বস।
পায়ে ক্যালসিয়াম নাই,
কয়
ও বস
বুঝতে পারছি। তাহলে তোরে তোরে তাহলে পেটে মারতে হইব, পেটে পেটে মারতে হইব তোরে, তোরে পেটে মারতে হইব।
বস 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 সমস্যা আরেকটা বস।
কি সমস্যা তোর আবার?
বস ছোটবেলায় গ্যাস্ট্রিক হয়ে গেছে, প্রাণ ফিরে গেছে বস।
এই তোরে কারে ধরে আনছিস রে? কাহিলা মহিলা গুরু কারে ধরে আনছিস? এই কি কথা কস না? এই কারে ধরে আনছিস?
বস ইনফরমেশন তো ঠিকই দিছি বস, ওই ওই লাম্বু তো ইনফরমেশন ভুল দেবো না বস।
হ্যাঁ হ্যাঁ ধর তোর মায়ের তোরাই মার, আমি বই।
হাত পায়ে লম্বা লইব কি বস?
এ লাম্বু তুই দাঁড়া, মুই কত পিটাই লাই। এ বল লাম্বু দাঁড়া, এ বাবু
ভাই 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 মারে না ভাই, ভাই লাগতেছে ভাই, বাইরে না ভাই, লাগতেছে ভাই,
এই ভুল হয়ে যাইতেছে, তোর আর এক ঘন্টা মার, আমি একটু রেস্টে যাই,
যান বস, এক ঘন্টার মধ্যে সব বাইর করে এলাম বস।
ঠিক আছে? এই শুনছস, ভুল হয়ে যাইতেছে, আমি একটু রেস্টে যাই, ঠিক আছে?
হ্যাঁ বস, হ্যাঁ বস, আচ্ছা ঠিক আছে বস।
তোর আর এক ঘন্টা মারিস।
ভাই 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 মারে না ভাই।
বাইকটা ডিস্টার্ব হওয়ার সময় হইল না রে, ভুল হয়ে গেছে, এখন আবার বাইকের সমস্যা, যাওয়া লাগে। আর ওই শালা করে কইছে ওর তো মারার লেগিয়া কি জানি করলো আল্লাহ জানে, ঠিক মতো পিটাইতেছে কিনা। বাইকেরও সমস্যা, সারা রাত গেল ঘুমাইতে পারলাম না, না ঘুমাইতে যাবো না কি।
কিরে
আরে যারা কিডন্যাপ করলাম হিয়ালা না, ওই ওই তাড়াতাড়ি হয়
ইয়ো চাপার মাঝে থাকিস পরে চাপার মাঝে ঘোর, চাপাপাচি করতে গিয়ে খাচ্ছে কত দৌড়, ভাবখানা এমন যেমন কোটিপতির পোলা, টাকা পয়সার অভাব না
কি ওরা বস নাই
তেলের টাকা তো তো কালকে ওই পোলারে কিডন্যাপ করলাম ভাই।
তার আছে ভরা গোলা, ইজ্জত তো দেয় না কেউ, তুই নিজে ইজ্জতদার, বাবার আছে কোটি টাকা একদল পার, মিথ্যার চোরা জালে তুই ভেসে আছিস, টাকার জোরে চাপার ভারে শূন্যে তুই ভাসিস, আনাচে কানাচে থাকে কত চাপাবাজ, বোঝা তো যায় না দেখে করে গারো সাজ, চাপাবাজি ধান্দাবাজি আর কত করবি, একদিন তুই ফাপড়েতে মাইকা চিপায় পড়বি।
হ্যাঁ কি করবেন?
পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, তুই একটা গাউরা। পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, তুই একটা ঘাউরা।
তারপরে এই কি করে কই ওর তোকে ডিস খেলো রে বড়। ওই এই এই আমি যাবো না।
এই অবস্থা কে তোর?
আরে দোস্ত কইস না, অবস্থা যখন চরমে কি হবে সরমে, এই গরমে আকাশ অবস্থা দেখছস?
কেন তোর বাসায় এসি নাই,
এসি আছে কিন্তু কারেন্ট নাই,
জেনারেটর নাই, আইপিএস নাই?
I P জেনারেটর সবই আছে বুঝছস, জেনারেটর বেশি ব্যাটারি নষ্ট।
তো ব্যাটারি নষ্ট তো সার্ভিসিং করালো, তোর বাপের না কোটি কোটি টাকা সার্ভিসিং করা লাগে কিনালো।
আরে ভাই হয় না তো কথা, আরে করি করি বুঝছস, কিন্তু এই যে গরমে যে বাতাসটা খাইতে দেয় এখন প্রকৃতির বাতাস, এখন টাইম সময় নাই, থাক বাই, পরে দেখা হবে।
এই তুই যার সাথে কথাগুলি কে রে ওটা?
আমার বন্ধু হয়।
তোর বন্ধু?
হ্যাঁ।
এই আটকা তোরে, আর তোরা ঠেল।
মাইয়া দেখলে জায়গায় জায়গায় করিস তুই যে ব্রেক, তাদের বয়ফ্রেন্ডের হাতে খাস শুধু থ্রেট। কারো থেকে শার্ট নেস, কারো থেকে প্যান্ট, ধারের জামা কাপড় পরে হর্স জেন্টলম্যান। মাটিতে পড়ে না পাথর লাখো কোটির গরমে, কাপড় ছাড়া দৌড়াইবি কি যে করবি শরমে। অবস্থা যখন চরমে কি হবে আর শরমে, চাপা পড়বো কমতি নেই এই অসহ্য গরমে। চরম নরম সরম গরমে মাইখা একাকার, সিস্টেমের তো অভাব নেই তোর কথায় আছে ধার। ওরে পাগলা পাগলা মিচার সত্য দেখ স্বপন, চাপাবাজি ধান্দাবাজি ছাড় সত্য কর রোপণ।
পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, তুই একটা গাউরা। পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, তুই একটা গাউরা।
আপা আপনি আমার ধর্মের মা লাগে না আপা, আমার ইজ্জতটা আপা না আপা।
আপনি পাগল নাকি?
আপা আমার আপনি আমার ধর্মের মা লাগে না, আমার একটা কাপড় দেন আপা।
পাগল নাকি?
একটা কাপড় দেন, আমার ইজ্জত বাঁচান আপা।
চোর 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 চোর। আরে
আর কতক্ষণ সময় লাগবে? একটু তাড়াতাড়ি করার চেষ্টা।
থামেন কি লিগা? আরে বাড়া সামনে পুলিশের গাড়ি দোষ না বাড়া।
তোমার এই অবস্থা কেন? তুমি এই গেটআপে কেন পারভেজ?
তুমি এখানে কেন?
আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি।
তোমার না সাদা কার ছিল, এই কার কবে নিলা?
আরে এটা তো আগে থেকেই ছিল, পাপা হোয়াইটটা নিয়ে বের হইছে, তো এই জন্য আমি এটা নিয়ে বের হইছি। বাট তুমি এখানে কেন? তোমার এই অবস্থা কেন?
আর আমি তো একটা মুভি বানাইতেছি, আঠাশ কোটি টাকা খরচ করে, মুভির নাম পাগলা তুই দৌড়া।
মানে কি? এটা কি ধরনের নাম?
হ্যাঁ থাকতে পারে না।
তো তুমি এই গেটআপে কেন? মুভির সাথে তোমার এই গেটআপের কি রিলেশন?
ইয়ো, চাপার মাঝে থাকিস পরে চাপার মাঝে ঘোর,
তুমি জানো এটা কি?
আরে এই গল্পের হিরো আমি, এটা হলো আমার লগে যে আমি রিহার্সালে আছি বুঝছো।
চাপাবাজি করতে গিয়ে খাচ্ছে কত দৌড়, ভাবখানা এমন যেমন কোটিপতির পোলা, টাকা পয়সার অভাব না তার আছে ভরা গোলা, ইজ্জত তো দেয় না কেউ, তুই নিজে ইজ্জতদার, বাবার আছে কোটি টাকা এলাকা তোল পার,
এই গল্পের হিরো আমি, ডিরেক্টর আমি, প্রডিউসার আমি, অ্যাক্টর আমি, ভিলেন আমি, অল is all সব আমি বুঝছো। কাল ক্যামেরাম্যান অন্যজন।
মানে কি?
মিথ্যার চোরা জালে তুই ভেসে আছিস, টাকার জোরে চাপার ভারে শূন্যে তুই ভাসিস, আনাচে কানাচে থাকে কত চাপাবাজ, বোঝা তো যায় না দেখে করে গারো সাজ।
আরে হ্যাঁ, বাবার হাজার হাজার কোটি টাকা কি করবো বলো না। আরে শোনো, পিছনে ক্যামেরা।
যেন পাগলার এই দৌড় আর আজ শেষ হলো না, জানি না এর শেষ কোথায়। চাপাবাজদের হয়তো এভাবেই দৌড়াতে হয় সারা জীবন, এপার থেকে ওপার। আমরা চাপাবাজি দিয়ে নয়, আমরা কর্ম দিয়ে জয় করব মানুষের হৃদয়।
পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, জোরে জোরে দৌড়া, পাগলা তুই দৌড়া, পাগলা তুই দৌড়া, তো তুই একটা ঘাউরা।
মাইয়া দেখলে জায়গায় জায়গায় করিস তুই যে ব্রেক, তাদের বয়ফ্রেন্ডের হাতে খাস শুধু থ্রেট, কারো থেকে শার্টনেস কারো থেকে প্যান্ট, ধারের জামা কাপড় পরে হর্স জেন্টলম্যান, মাটিতে পড়ে না পাথর লাখো কোটির গরমে, কাপড় ছাড়া দৌড়াইবি কি যে করবি শরমে, অবস্থা যখন চরমে কি হবে আর শরমে, চাপা বগো কমতি নেই এই অসহ্য গরমে, চরম নরম সরম গরমে মাইখা একাকার, সিস্টেমের তো অভাব নেই তোর কথায় আছে ধার, ওরে পাগলা পাগলা মিচার সত্য দেখ স্বপন, চাপাবাজি ধান্দাবাজি ছাড় সত্যকর রোপণ।